সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি দুইটা গাড়ি এখন লোড যাচ্ছে এবং এই মাছগুলো কিন্তু চাষি ভাইরা অর্ডার করেছিলেন, তাদের কথা মতো আমরা এই মাছগুলো এখন পাঠিয়ে দিচ্ছি। অলরেডি এখানে মাছের পোনা কিন্তু ধরা হচ্ছে। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি কি মাছের পোনা আজকে ডেলিভারি যাচ্ছে। তো আজকে প্রথমে এটা দেখতে পাচ্ছি আমরা কাতলা মাছ যাচ্ছে এখানে, হালদা নদীর কাতলা, সেই মাছটা এখানে ডেলিভারি যাচ্ছে। আহ তো কিছু অল্প অল্প করে মাছ এখানে মাপা হচ্ছে এবং এই মাছটা যাতে চাপ না খায় সেই জন্য তো অল্প অল্প করে এই মাছগুলো মাপছে এবং প্রতিটা ব্যারেলে এই মাছগুলো যাচ্ছে। অলরেডি কিছু ব্যারেল বুক হয়ে গেছে, এখন কাতলা মাছটি এখানে উঠছে। তো আপনারা অনেকেই জানেন যে এখন কিন্তু অফ সিজন, এখন সিজন প্রায় শেষ। এই মুহূর্তে আমরা কিন্তু থেমে নেই, আমরা প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছি এবং আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই আপডেটগুলো দিয়ে দিয়ে থাকি। তো দেখুন এখানে কিন্তু গ্রাস কাপ মাছের পোনা, এগুলো সবই উন্নত জাতের মাছ। এখানে কয়েকটা সাইজ আছে, এগুলো সবই একজনের পুকুরে যাবে অর্ডার ছিল। তো এই মাছগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। প্রিয় চাষি ভাইরা, অলরেডি আমরা কাতলা মাছ কিন্তু দিয়েছি, এখন দিচ্ছি গ্রাস কাপ মাছের পোনাগুলি। চাষি ভাই আমাদেরকে এই গ্রাস কাপ মাছের পোনাগুলি অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো আগে থেকে তুলে রেখেছিলাম। প্রিয় চাষি ভাইরা, আমরা কিন্তু কাতলা মাছ দিয়েছি, এরপরে আমরা গ্রাস কাপ মাছটি দিচ্ছি। এই মাছগুলিও এখন যাচ্ছে এবং এই মাছটির পরেই আমরা আবারও চায়না সিলভার পোনা ধরছি। চায়না সিলভার আপনারা জানেন যে এগুলো সবই দ্রুত বর্ধনশীল মাছ এবং অল্প দিনে বাজারজাত করা যায় এবং কালচারের জন্য এই বড় সাইজের পোনাগুলি নিয়ে থাকেন। তো আমরা এই যে চায়না সিলভারটি এখন লোড দিচ্ছি। তো আমরা একটু নরম করে মাপ দিচ্ছি, এর কারণ পরিমাণে আমরা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে নরম করে মাপ দেওয়া হচ্ছে। আহ নরম করে মাপ না দিলে এই মাছগুলো দেখা যাচ্ছে যাতে কোনো সমস্যা না হয়, চাষিদের কাছে ভালোভাবে পৌঁছে যায়, আমরা তাই চেষ্টা করছি। তো প্রিয় চাষি ভাইরা, আমাদের কাছে সারা বছরই কিন্তু আপনারা কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের পোনা পাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। আপনারা যদি মাছের পোনা লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি সহকারে এই মাছগুলো বিক্রয় করে থাকি এবং এই মাছগুলো চাষ করে চাষিরা দ্রুত লাভবান হচ্ছে বলে প্রতিনিয়ত এই মাছগুলো নিচ্ছেন এবং অফ সিজনেও আমরা কিন্তু হচ্ছে থেমে নেই, আমরা কিন্তু সমান তালে মাছের পোনা ডেলিভারি করছি। এবং আপনাদের বলবো যে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিন, এসে দেখে শুনে নিজের মাছ নিজে ক্রয় করুন, সেটা সব থেকে ভালো হয়। আর যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। এই যে মাছগুলো যাচ্ছে এগুলো কিন্তু সবই হোম ডেলিভারি। এগুলো চাষি ভাইরা আমাদের অনলাইনে মাছের পোনা দেখে অর্ডার করেন, আমরা সেই কথা মতো এই মাছগুলো পাঠিয়ে থাকি। তো আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের পোনা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।